नमस्कार म प्रतीक्षा मोमो को स्वागत म आज देखे आम्बसडा किप प्रस्तुत गरी म चारटा आम्बिस भोइदेवा सबै आम्ब गुडाक भोइक रखिदेवा गए जो त भलभर चुपा छडैद चुपा छ सबै आम्ब र चुपा छडै नै ଗୋଟିଏ ଜାଗା ନେଇଯାଇଛି ମୁଁ ସେଇଠି ସବୁ ରସଗୁଡ଼ାକୁ ଚିପୁଡ଼ି ଦେଉଛି ସବୁ ଆମ୍ବର ରସଗୁଡ଼ାକୁ ମୁଁ ଚିପୁଡ଼ି ଦେଉଛି ପାଚିଲା ଆମ୍ବ ହୋଇଥିଲେ ଭଲ ପୁରା ପାଚି ଯାଇଥିଲେ ଆମ୍ବର ରସ ଭଲ ବାହାରିଥାଏ ଆପଣମାନଙ୍କ ଯଦି ଟାଣୁଆ ଆମ୍ବ ଥିବ ଟିକେ ତାର ମୋଟା ମୋଟା ରହିଯାଏ ତେଣୁ ଆପଣ ତାକୁ ଗ୍ରାଇଣ୍ଡିଙ୍ଗ କରିଦେବେ ତାର ଏଠି ଯେଉଁ ଆମର ଚେରୁଆ ଚେରୁଆ ଅଂଶ ଥାଏ ମୁଁ ସେ ଚେରୁ ଅଂଶ କାଢ଼ି ନେଉଛି पढ सबै पाचि पाचि आम्बको नै भयो हे आम्बा म बर्तमान सरि जु आम्ब चिपुडी खदडा अंश मोटाडिया अश्र काे बर्तमान आम, पे आम पेस्ट पुरा पेस्ट टाइप र है তাকে আমি টিকিট স্বাদ অনুসারে আমি কিছু লুণ আড করা কিংবা আপনার যদি পারবে এটি লঙ্কা গুণবি আড করেপারে মুখে থাড় নিয়ে যাই সেই থাকে সোর্ষ তেল দিয়েছে মুখে চারিআ আমি লগাই দেওয়া তেল যে অংশে থাক সেই অংশে রহলে ভাল কি আমার আব সেটা উঠব বর্তমানে তাকে আমি খরার দাবি তিনদিন পরে আমার আম্ব সব এপরিকা হয়ে যাই সেটা আমার শুখি যাই কলার এপরিকা আসবো সুন্দর যদি বেশি আব্বি তাহলে আপনার গোটে বস্তা নিয়েছি সেটাই জরিদু সে জরি উপরে আমি ঢাল জরিটার শীঘ্র উঠে যাব এতমে আমি জরি গোটে নে যাইছু বস্তা উপরে গোটে জরি দিয়েছু যদি আপনার বেশি আব্ব এপর করে পারে এটা উঠে দিয়েছি তেল থার ভালোভাবে উঠুছি দেখুন তেল দিয়ে তো পুটবি বই সুন্দর ভাবে শুখি যাই তাকু আমি ছোট ছোট পিস পিস করে কাটিকি আমি ডবা কলর কেতর হয়েছে মুখে কাটি

আপন মানে চাইলে আকো আউটিকে মোটা করি পারে এটা আপন আপনার পেস্ট বনাই তা ঢাড়িদেলে তা মোটা হয়ে যা আপন আপনার সব চার কুণি চার কুণ করি কাটি দে রাখা সুবিধা হব তে মোর ছোট ছোট করে দিছি দেখন্তু उसक्वायार गोरी की काट देते लिए इठेया परन दखिवे गुडे गुडे रोखिवे इपर गुडे कि मध्या रोखिवे यह को आम डोबारे मध्या पूरे की रोखिवे वा वीडियो टिकुसे सब जन तो देखते